হ্যালো বন্ধুরা, আমি রাজীব ফিরে এলাম আপনাদের মাঝে নতুন একটা শাড়ি নিয়ে। এই শাড়িগুলো হলো সিল্কের মধ্যে, খুবই সুন্দর ডিজাইন, কন্ট্রাস্টের মধ্যে। দেখুন ফটোগুলো দেখালাম, এই যে বটল গ্রিন, নীল, আকাশি, মেরুন, শাড়িগুলো খুবই সুন্দর, একদম নতুন ডিজাইনের শাড়ি এগুলা। দেখুন বন্ধুরা, আর অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করুন, তাহলে নতুনত্ব ডিজাইন আপনারা নেক্সটে আরও বেশি পেয়ে যাবেন। আর আমার ফটোগুলো দেখুন, স্কিপ করবেন না। নতুনত্ব ডিজাইন দেখতে হলে অবশ্যই রাজীব ফ্যান্সি ব্লগকে সাপোর্ট করুন। এগুলো হলো আঁচল, আর পুরো বডিটা এরকম ডিজাইন করা, খুবই সুন্দর। পাড়গুলো খুবই সুন্দর হয় এগুলোর মধ্যে। নতুনত্ব ডিজাইন একদম খুবই সুন্দর। দেখুন বর্ডারগুলো একদম নতুন ডিজাইন বর্ডার এগুলা, খুবই সুন্দর শাড়ি, একদম আনকমন আছে। এই যে ব্লাউজ পিসের মধ্যে বড় বর্ডারের মধ্যে আছে, খুবই সুন্দর। দেখতে থাকুন বন্ধুরা, খুবই সুন্দর শাড়িগুলো। আর অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করুন, তাহলে নতুনত্ব নেক্সটে আমাকে সাপোর্ট করুন, তাহলে নেক্সটে আরও ভিডিও নিয়ে আসবো। দেখুন বন্ধুরা, খুবই সুন্দর শাড়ি। আজকে এতটুকুই দেখাই, আর বাকিটা আমি পরে নেক্সট ভিডিওতে আরও নতুন নতুন ডিজাইনে দেখাবো। এই কালারটা হলো নীলের মধ্যে, খুবই সুন্দর ডিজাইন।